ইমাম সাহেব যত দরিদ্রই হোক, যত গরিবই হোক, যত ফকিরের ছেলেই হোক, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার ছেলেই হোক, প্রেসিডেন্ট সহ এক ডজন মন্ত্রীও যদি আপনার গ্রামের মসজিদে নামাজে ঢুকে, সামনের যায় নামাজটা, ফকিরের ছেলে, ভ্যানওয়ালার ছেলে, রিক্সাওয়ালার ছেলে ইমামকেই সামনের যায় নামাজ দিতে হবে। পিছনে প্রেসিডেন্ট হইলেও তাকে পিছনেই দাঁড়াতে হয়, মন্ত্রী হলেও পিছনে, সচিব হলেও পিছনে, যত বড় বিজ্ঞানী হন পিছনে দাঁড়াতে হয়। তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ঘরে যেই ব্যক্তি সামনে দাঁড়ায়, ওই ব্যক্তিটাই গরিবের ছেলে হলেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। কথা ঠিক কিনা? মাদ্রাসার শিক্ষাকে আমরা ছোট করে দেখার চেষ্টা না করি। মাদ্রাসার শিক্ষার্থীরা একশোতে একশো পার্সেন্ট নেশামুক্ত। আজকেই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বয়স একশো তিন বছর নাকি একশো পাঁচ বছর দেখলাম। এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র খুন হয়েছে তিনশো পঞ্চাশ জন। আর হাটহাজারী মাদ্রাসা, নাম শুনছো? হাটহাজারী মাদ্রাসার বয়স একশো চব্বিশ বছর, এই পর্যন্ত একটা খুনের ঘটনাও ঘটেনি। কে? হাটহাজারী মাদ্রাসা যে মহামনীষীদের জন্ম দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই মহামনীষীদের জন্ম দিতে পারেনি। মাদ্রাসাওয়ালারা যে সোনার মানুষ তৈরি করে জমিনে ছেড়ে দেয়, এই সোনার মানুষ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বানাইতে পারে না। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখছি যে ধর্ষণের সেঞ্চুরি চুরি করার পরে নিষ্ক্রিয় করে। ভাই, আজকে ইয়াহুদি আর খ্রিস্টানদের চক্রান্তের বেড়াজালে মুসলমান মুসলমানের দুশ্মন হয়ে গেছে, মুসলমান ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই জায়গা থেকে আমাকে উঠে আস, আমাদেরকে উঠে আসতে হবে, আমাদের সন্তানদেরকে উঠে নিয়ে আসতে হবে। মাদ্রাসার শিক্ষাকে কোনোভাবেই খাটো করে দেখার কোনো সুযোগ নাই, বরঞ্চ মাদ্রাসার শিক্ষাই শ্রেষ্ঠ শিক্ষা। আজকে বৃদ্ধাশ্রমে যারা মা বাবাকে রাখে, তারা রিক্সাওয়ালা না, ভ্যানওয়ালা না, ঠেলাওয়ালা না, কুলি না, মজদুর না, আলেম ওলামা না, যারা বৃদ্ধাশ্রমে, এই পিছনে কথা বলে, পিছনে কথা বলতে না করে, বৃদ্ধাশ্রমে যারা মা বাবাকে রাখছে তারা সবাই শিক্ষিত।
অল্প শিক্ষিত না, উচ্চ শিক্ষিত। যেই সন্তান উচ্চ শিক্ষিত হইয়া মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, এই সন্তান তো শুকর আর কুকুরের চাইতেও নিকৃষ্ট। পড়ালেখা করে মানুষ হয় না, পড়ালেখা করে পশু হয়েছে, জানো? কথা ঠিক নেই? পৃথিবীর ইতিহাসে কোন ইমাম, মুয়াজ্জিন, কোন আলেম ওলামা, কোন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। এই ছেলে শিক্ষিত হওয়ার চেয়ে রিক্সাওয়ালা হওয়া ভালো ছিল, কুলি মজদুর হওয়া ভালো ছিল। কথা ঠিক নেই? দিনে তিনবার ঝগড়া হলেও গরিব মা বাবাকে নিয়ে একসাথে খায়, একসাথে থাকে, এক ঘরে বসবাস করে। ছেলে শিক্ষিত হওয়ার পরে বুড়া মা বাবাকে যদি বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তাদের দেখভাল না করে, তাহলে সে শিক্ষিত হয়ে তার মনুষ্যত্ব বিকৃত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই শিক্ষা অর্জনের চাইতে বর্জন করা ভালো। কথা ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বিশুদ্ধ ঈমান শিখার জন্য মাদ্রাসা ছাড়া কোনো জায়গা নাই। কথা বলে। আর বিশুদ্ধ ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? জোরে কর, জোরে কর। নামাজ এক ওয়াক্ত পড়েন নাই, জান্নাতে যাওয়া যাইতে পারে? পারে না। মানে ভাই, নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে মাফ চাইছেন, মাফ করে দিবে। কিন্তু ঈমানের মধ্যে শিরিক আর কুফর ঢুকাইছেন, আল্লাহ মাফ করবে না। কথা ঠিক কিনা? তাহলে বিশুদ্ধ ঈমানটা মাদ্রাসা ছাড়া শিখার কোনো জায়গা, তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? দুই নাম্বার গুণের নাম আমিলুস সালিহাত। দুই নাম্বার গুণের নাম হলো নেক আমল। কি আমল? জোরে কর, কি আমল? জান্নাতে যেতে চাই যারা যাইতে চান তারা মুখ খুলবেন, যারা যাইতে চান না তারা বোবার মতো বসে থাকেন, অসুবিধা নাই। জান্নাতে যাইতে চান কারা কারা যাইতে চান? এক নাম্বার গুণের নাম কি? জোরে কর, জোরে কর। ওই চার দোকানে বেনমাজির ইমানের মতো ইমান নাই, ইমান বিশুদ্ধ হওয়া লাগবে। ইমান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়া লাগবে। কথা হয় না? ইমাম ফারুক আজমের মতো হওয়া লাগবে।
দুই নাম্বার গুণের নাম আমিলুস সালিহাত, নেক আমল। নেক আমলটা শিখায় কোথায়? স্কুলে। মা বাবার খেদমত শিখায় স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। ওদের ওই সিলেবাসে মা বাবার খেদমতের কোনো চ্যাপ্টার আছে? যার কারণে তো শিক্ষিত হওয়ার পরে মা বাবার চেয়ে, মা বাবার সাথে শুয়োর আর কুকুরের চেয়েও খারাপ আচরণ করে, ঠিক কিনা? মা বাবার খেদমত এটা কি একটা নেক আমল না? এটা কোথায় শেখা? জোরে কয় না, জোরে কয় না। নামাজ পড়ে এটা কি নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? জোরে কয়, মাদ্রাসায় শেখায়। পেশাব পায়খানায় ঢুকতে বাইরে দোয়া আছে না নাই? এটা কি নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? স্কুল কলেজে। ভাত খাওয়ার সময় দোয়া পড়া এটা নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? জোরে কয়। মাদ্রাসা কইতে শরম লাগতেছে না যে হুজুর আমরা তো মাদ্রাসা পড়ি না, আমাদের উপায় কি? আরে ভাই, ডাক্তারের হেল্পার দশ বছর হেল্পারি করে যদি আধা ডাক্তার, আপনি আগামী দিন থেকে ইমাম সাহেবের কামলা দেন, হেল্পার হয়ে যান, ইমাম সাহেবের জুতো সোজা করেন। ইমাম সাহেবের দশ বছর জুতা সোজা করেন, দেখবেন আপনি আধা ইমাম হয়ে যাবেন। আলেমের অজুর বদনার পানি টানেন, অজুর অজুর পানি টানেন। যদি ডাক্তারের হেল্পার আধা ডাক্তার হয়, তাহলে আপনি আলেমের হেল্পারই করেন, আপনি আধা আলেম হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবেন, ঠিক কিনা? কিন্তু আপনারা তো আলেমদেরকে দেখতে পারেন কে সরাসরি করে ধরা পড়ে যায়, আলেম মতো কইয়ে দেয়, মুখোশ খুলে দেয়, সুদখুরের বিরুদ্ধে কয়, ঘুষখোরের বিরুদ্ধে কয়। আপনার স্বভাব আর চরিত্রের বিরুদ্ধে বলার কারণে আপনি আলেম বিদ্বেষী হইলেন, বরঞ্চ আলেমের পাও ধুয়ে আপনার পানি পান করার দরকার ছিল। আলেম আপনার ভুল ধরে দিছে, আর এই ভুল নিয়ে গেলে আপনি জাহান্নামের আসামি। আলেম ভুল ধরায় দেওয়ার পরে আপনি সংশোধন হয়ে যদি দুনিয়ার থেকে যান, তাহলে জান্নাতের মেহমান হয়ে যেতে পারবেন, ঠিক কিনা? সবাই কি জান্নাতে যেতে চায়? কারা কারা চান? আল্লাহু আকবার কে আছে? আল্লাহ একটু হাত তোলা তাকায় দেখবেন, তোমার বন্ধুরা, যুবকরা, বুড়ারা, ধনীরা, গরিবরা, শিক্ষিতরা, অশিক্ষিতরা সবাই হাত লাগাইছে। আল্লাহ আমরা জান্নাতে যাইতে চাই। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আজকের এই মাহফিলে আমরা যারা হাত জাগাইছি, জান্নাতের খাতায় আমাদের নামগুলো উঠাইয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে নামগুলারে কাটিয়ে দাও। জোরে কর না আমিন।
জান্নাতে যেতে চাইলে জান্নাতে যাওয়ার জন্য দুইটা গুণ অর্জন করা লাগবে। কয়টা? মুখ খুললেন সবাই, শিখা শিখা যাওয়া লাগবে না। জান্নাতে যাওয়ার জন্য কয়টা গুণ অর্জন করা লাগবে? আলোচনার পরে যদি দেখা যায় দুই গুণের কোনো গুণই আমার মধ্যে নাই, তাহলে আজকে প্রধান মেহমানের কাছে তওবা করে এইখান থেকেই নিয়ত করে যাব, আমার এই দুই গুণ যে কোনো মূল্য অর্জন করা লাগবে। জান্নাতে যাওয়া ছাড়া উপায় আছে? জোরে বলেন, আছে আছে আছে। ভাই গুণ দুইটা কি সংক্ষেপে বলতেছি। এক নাম্বার গুণ, জান্নাতে যেতে চাইলে এক নাম্বার গুণ অর্জন করতে হবে ঈমান। এক নাম্বার গুণের নাম আছে এবার আওয়াজ। আবার ঈমান না থাকলে এখানে এসে গেছে, ঈমানই তো টেনে টেনে লয়ে এসে, কথা ঠিক কিনা? তবে আমাদের দেশে একদল ইমানদার আছে, চার দোকানে আড্ডা দেয়, মসজিদে নামাজে আসে। নামাজের কথা বললে আপনাদের দেশে আছে কিনা জানি না, নামাজের কথা বললে বলে যে হুজুর নামাজ না পড়লেও ইমানটা ঠিক আছে। কথা কয় না? আপনার ভিতরে ইমান আছে, আপনার ইমান আপনাকে কোরআনের মজলিসে নিয়ে আসছে। যদি বেনামাজির মধ্যে ইমান ওই পরিমাণের থাকতো, তার ইমান তাকে মসজিদে নিয়ে ধাক্কা দেওয়া ফলাইয়া দিত। কথা ঠিক কিনা? যারা বলে যে আমাদের নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, আসলে ওর মধ্যে ইমান না, ওর ভিতরে ঢুকছে শয়তান। কি ঢুকছে? যদি শয়তান না ঢুকতো, এই কথাটা তো শয়তান মার্কা কথা। কথা কয় না? এই কথাটা কি মার্কা কথা? নামাজ না পড়াও ইমান ঠিক আছে, এই কথা শয়তান মার্কা কথা। ও তো মানুষ, কিন্তু কথাতে শয়তান মার্কা কইছে, ওর ভিতরে শয়তান ঢুকছে, যার কারণে এই ধরনের কথা বলছে। কথা ঠিক? ইমান বিশুদ্ধ করা লাগবে। ইমান কি করা লাগবে? ইমান তো আছেই, কিন্তু বিশুদ্ধ ইমানের বড় অভাব, খাঁটি ইমানদারের বড় অভাব। মুসলমানের অভাব নাই, ইমানদারের অভাব। কথা ঠিক না? কুরবানির ঈদে টাকা ধার করে সুদি করে হলেও কুরবানি করে, একটা সমাজ স্ট্যাটাস থাকতে হবে। কথা বলে ব্যাংকে বিশ লাখ রাখছো, হয়েছে ব্যাংকের দিকে সুদ দেয়, এই টাকা দিয়ে কুরবানির শেয়ার, কুরবানির পাক আছে না? কিরে ভাই, কুরবানি দিতেছ, ঘটনা কি? হুজুর আমার পোলাপান কার দিকে তাকায় থাকে, আজ কুরবানি না দিলে সমাজে একটু ছোট হয়ে গেলাম না।
এরকম মানুষ আছে না? কুরবানি করা ফরজ না ওয়াজিব? কুরবানির দিন জোহরের নামাজ এটা কি? কুরবানি করে গরু বানাইতে যে জোহরের নামাজ, আসরের নামাজ সব জলাঞ্জলি দিয়ে কোটি ওয়াজিব একত্রিত করলে একটা ফরজের সমান হবে না। কিরে ভাই নামাজ পড়ো না? হুজুর কুরবানি করলে তো গোশত খাওয়া যায়, নামাজ পড়লে তো চাটাও খাওয়া যায়। আর ভাই গোশত দোকান থেকে কিনে এনে খেতে পারো না? হুজুর কুরবানির গোশতের স্বাদ বেশি তো খেয়ে। এরকম পাবলিক আছে না? ইমান খাঁটি করা লাগবে, ইমান বিশুদ্ধ করা লাগবে। বিশুদ্ধ ইমান এটা চার দোকানে বসে শেখা যাবে না। বর্তমান দুনিয়ার স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে বিশুদ্ধ ইমান শিখার কোনো ব্যবস্থা নেই। বিশুদ্ধ ইমান যদি শিখতে হয় তাহলে মাদ্রাসায় আসা লাগবে। কথা বলেন, আসা লাগবে কি লাগবে না? অনেক ধনী ব্যক্তিরা এই কথা যখন বলি, অনেক ধনী ব্যক্তিরা মাদ্রাসায় বাচ্চা দিতে চায়, তাদের এক নম্বর কথা হুজুর মাদ্রাসায় পড়ে খাবে কি? এরকম প্রশ্ন আসে। আমার প্রশ্ন হলো যে আমরা মাদ্রাসায় যারা পড়ছি, আমরা কি না খাইয়া পেট পিঠের সাথে লাগাই আপনাদের দুয়ারে কোনোদিন হাত বাড়াইছি? বরঞ্চ দেখবেন আপনাদের থেকে হুজুরদের চেহারা, সুরত, স্বাস্থ্য, শরীর, পোশাক পরিচ্ছদ সব সময় সর্ব অবস্থায় ভালো। মাদ্রাসায় পড়ে খাবি কি? ভাই আমরা যা খাই, তোমরা পড়ালেখা অনেক বড় ডিগ্রি অর্জন করছো, কিন্তু চোখেও দেখো। বুঝাইতে পারছি বিষয়টা? কয়েকজন মাদ্রাসায় পড়াশোনা করে কি করব? ইমামতি ছাড়া তো কোনো গতি নেই। এরকম বললেওয়ালা আছে না নাই? এসে ইমামতি তুমি এসে করো না, ইমামের মর্যাদা তো এই দেশের প্রেসিডেন্টের থেকেও বেশি। কথা বলে না। এই সংসদের দাম বেশি না মসজিদের দাম বেশি? কথা কন, কথা কন। প্রেসিডেন্ট ভবনের দাম বেশি না ভাঙ্গা মসজিদের দাম বেশি? গোটা পৃথিবী বিক্রি করে একটা মসজিদের জায়গার এক ইঞ্চি জায়গার দাম দেওয়া সম্ভব। ইমাম সাহেব যত দরিদ্রই হোক, যত গরিবই হোক, যত ফকিরের ছেলেই হোক, রিক্সাওয়ালা ভ্যানওয়ালার ছেলেই হোক, প্রেসিডেন্ট সহ এক ডজন মন্ত্রীও যদি আপনার গ্রামের মসজিদে নামাজে ঢুকে সামনের যায় নামাজটা, ফকিরের ছেলে, ভ্যানওয়ালার ছেলে, রিক্সাওয়ালার ছেলে ইমামকেই সামনের যায় নামাজ দিতে হবে। পিছনে প্রেসিডেন্ট হইলেও তাকে পিছনেই দাঁড়াতে হয়, মন্ত্রী হলেও পিছনে, সচিব হলেও পিছনে, যত বড় বিজ্ঞানী হন পিছনে দাঁড়াতে হয়। তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ঘরে যেই ব্যক্তি সামনে দাঁড়ায় ওই ব্যক্তিটাই গরিবের ছেলে হলেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। কথা ঠিক কিনা? মাদ্রাসার শিক্ষাকে আমরা ছোট করে দেখার চেষ্টা না করি। মাদ্রাসার শিক্ষার্থীরা একশোতে একশো পার্সেন্ট নেশামুক্ত। আজকেই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার বয়স একশো তিন বছর নাকি একশো পাঁচ বছর দেখলাম। এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র খুন হয়েছে তিনশো পঞ্চাশ জন। আর হাটহাজারী মাদ্রাসা, নাম শুনছো? হাটহাজারী মাদ্রাসার বয়স একশো চব্বিশ বছর, এই পর্যন্ত একটা খুনের ঘটনাও ঘটেনি। কে হাটহাজারী মাদ্রাসা যে মহামনীষীদের জন্ম দিছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মহামনীষীদের জন্ম দিতে পারেনি। মাদ্রাসাওয়ালারা যে সোনার মানুষ তৈরি করে জমিনে ছেড়ে দেয়, এই সোনার মানুষ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বানাইতে পারে না। আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখছি যে ধর্ষণের সেঞ্চুরি চুরি করার পরে মুশকিল করে। ভাই, আজকে ইয়াহুদি আর খ্রিস্টানদের চক্রান্তের বেড়াজালে মুসলমান মুসলমানের দুশ্মন হয়ে গেছে, মুসলমান ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই জায়গা থেকে আমাকে উঠে আস, আমাদেরকে উঠে আসতে হবে, আমাদের সন্তানদেরকে উঠে নিয়ে আসতে হবে। মাদ্রাসার শিক্ষাকে কোনোভাবেই খাটো করে দেখার কোনো সুযোগ নাই, বরঞ্চ মাদ্রাসার শিক্ষাই শ্রেষ্ঠ শিক্ষা। আজকে বৃদ্ধাশ্রমে যারা মা বাবাকে রাখে, তারা রিক্সাওয়ালা না, ভ্যানওয়ালা না, ঠেলাওয়ালা না, কুলি না, মজদুর না, আলেম ওলামা না, যারা বৃদ্ধাশ্রমে, এই পিছনে কথা বলে, পিছনে কথা বলতে না করে, বৃদ্ধাশ্রমে যারা মা বাবাকে রাখছে তারা সবাই শিক্ষিত, অল্প শিক্ষিত, উচ্চ শিক্ষিত। যেই সন্তান উচ্চ শিক্ষিত হইয়া মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, এই সন্তান তো শুকর আর কুকুরের চেয়েতেও নিকৃষ্ট। পড়ালেখা করে মানুষ হয় না, পড়ালেখা করে পশু হয়েছে, জানো।
কথা ঠিক না? পৃথিবীর ইতিহাসে কোন ইমাম, মুয়াজ্জিন, কোন আলেম ওলামা, কোন রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজদুর মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। এই ছেলে শিক্ষিত হওয়ার চেয়ে রিকশাওয়ালা হওয়া ভালো ছিল, কুলি মজদুর হওয়া ভালো ছিল। কথা ঠিক না? দিনে তিনবার ঝগড়া হলেও গরিব মা বাবাকে নিয়ে একসাথে খায়, একসাথে থাকে, এক ঘরে বসবাস করে। কথা ঠিক না? ছেলে শিক্ষিত হওয়ার পরে বুড়া মা বাবাকে যদি বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তাদের দেখভাল না করে, তাহলে সে শিক্ষিত হয়ে তার মনুষ্যত্ব বিকৃত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই শিক্ষা অর্জনের চাইতে বর্জন করা ভালো। কথা ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বিশুদ্ধ ঈমান শিখার জন্য মাদ্রাসা ছাড়া কোনো জায়গা নাই। কথা বলে। আর বিশুদ্ধ ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? জোরে কর, জোরে কর। নামাজ এক ওয়াক্ত পড়েন নাই, জান্নাতে যাওয়া যাইতে পারে? পারে না। মানে ভাই, নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে মাফ চাইছেন, মাফ করে দিবে। কিন্তু ঈমানের মধ্যে শিরিক আর কুফর ঢুকাইছেন, আল্লাহ মাফ করবে না। কথা ঠিক কিনা? তাহলে বিশুদ্ধ ঈমানটা মাদ্রাসা ছাড়া শিখার কোনো জায়গা, তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই? দুই নাম্বার গুণের নাম আমিলুস সালিহাত। দুই নাম্বার গুণের নাম হলো নেক আমল। কি আমল? জোরে কর, কি আমল? জান্নাতে যেতে চাই যারা যাইতে চান তারা মুখ খুলবেন, যারা যাইতে চান না তারা বোবার মতো বসে থাকেন, অসুবিধা নাই। জান্নাতে যাইতে চান কারা কারা যাইতে চান? এক নাম্বার গুণের নাম কি? জোরে কর, জোরে কর। ওই চার দোকানে বেনামাজির ইমানের মতো ইমান নাই, ইমান বিশুদ্ধ হওয়া লাগবে। ইমান খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়া লাগবে। কথা হয় না? ইমাম ফারুক আজমের মতো হওয়া লাগবে। দুই নাম্বার গুণের নাম আমিলুস সালিহাত, নেক আমল। নেক আমলটা শিখায় কোথায়? স্কুলে। মা বাবার খেদমত শিখায় স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। ওদের ওই সিলেবাসে মা বাবার খেদমতের কোনো চ্যাপ্টার আছে? যার কারণে তো শিক্ষিত হওয়ার পরে মা বাবার চেয়ে মা বাবার সাথে শুয়োর আর কুকুরের চেয়েও খারাপ আচরণ করে, ঠিক কিনা? মা বাবার খেদমত এটা কি একটা নেক আমল না? এটা কোথায় শেখা? জোরে কয় না, জোরে কয় না।
নামাজ পড়ে এটা কি নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? জোরে কয়, মাদ্রাসায় শেখায়। পেশাব পায়খানায় ঢুকতে বাইরে দোয়া আছে না নাই? এটা কি নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? স্কুল কলেজে। ভাত খাওয়ার সময় দোয়া পড়া এটা নেক আমল না বদ আমল? কোথায় শেখায়? জোরে কয়। মাদ্রাসা কইতে শরম লাগতেছে না যে হুজুর আমরা তো মাদ্রাসা করি না, আমাদের উপায় কি? আরে ভাই, ডাক্তারের হেল্পার দশ বছর হেল্পারি করে যদি আধা ডাক্তার, আপনি আগামী দিন থেকে ইমাম সাহেবের কামলা দেন, হেল্পার হয়ে যান, ইমাম সাহেবের জুতো সোজা করেন। ইমাম সাহেবের দশ বছর জুতা সোজা করেন, দেখবেন আপনি আধা ইমাম হয়ে যাবেন। আলেমের অজুর বদনার পানি টানেন, অজুর অজুর পানি টানেন। যদি ডাক্তারের হেল্পার আধা ডাক্তার হয়, তাহলে আপনি আলেমের হেল্পারই করেন, আপনি আধা আলেম হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবেন, ঠিক কিনা? কিন্তু আপনারা তো আলেমদেরকে দেখতে পারেন কে সরাসরি করে ধরা পড়ে যায়, আলেমরা তো কইয়ে দেয়, মুখোশ খুলে দেয়, সুদখোরের বিরুদ্ধে কয়, ঘুষখোরের বিরুদ্ধে কয়। আপনার স্বভাব আর চরিত্রের বিরুদ্ধে বলার কারণে আপনি আলেম বিদ্বেষী হইলেন, বরঞ্চ আলেমের পাও ধুয়ে আপনার পানি পান করার দরকার ছিল। আলেম আপনার ভুল ধরে দিছে, আর এই ভুল নিয়ে গেলে আপনি জাহান্নামের আসামি। আলেম ভুল ধরায় দেওয়ার পরে আপনি সংশোধন হয়ে যদি দুনিয়ার থেকে যান, তাহলে জান্নাতের মেহমান হয়ে যেতে পারবেন, ঠিক কিনা? তাহলে ইমানও শিখায় মাদ্রাসায়, নেক আমলটা কোথায় শিখায়? তাহলে জান্নাতে যাওয়ার দুইটা গুণ, দুটা গুণ কোথায় শিখায়? মাদ্রাসা। তাহলে দুটা গুণই যদি মাদ্রাসায় শিখায়, তাহলে আমরা কি বুঝলাম? মাদ্রাসা জান্নাতি মানুষ তৈরি করার কারখানা, ফ্যাক্টরির নাম। কথা বলে। ইমানও যদি মাদ্রাসায় শিখায়, নেক আমলও যদি মাদ্রাসায় শিখায়, তাহলে জান্নাতি মানুষ তৈরি করার কারখানার নাম মাদ্রাসা। কথা কয় না? তাহলে এই মাদ্রাসার দরকার আছে? জোরে কোন আছে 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 আছে। বলবেন যে হুজুর এরকম স্বীকৃতি নিয়ে তো মাদ্রাসার জন্য কালেকশন করবেন, চাবেন, আমি চাইলেই আপনি দিবেন, গ্যারান্টি কি? কথা হয় না। আমি চাবো আর আপনি দিবেন, গ্যারান্টি আছে কোনো? ভাই ভাই অনেক লোক চা দোকানে আড্ডা দেয়, আপনি জান্নাতের বাগানে আছেন, দাওয়াত সেও পাইছে, আপনিও পাইছেন, সে চার দোকানে আপনি জান্নাতের বাগান। ঘটনা কি? তার মানে ওই ব্যক্তির চাইতে আপনাকে আল্লাহ বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। কথা ঠিক না? পরে যদি আপনার থেকে বেশি ভালোবাসতো তাহলে আমি একবারে ওয়াজের সামনে নেব। কথা ঠিক না? আপনি মাদ্রাসায়, নবীর ঘর মাদ্রাসা, কোরআনের ঘর মাদ্রাসায় আপনার কামাই রোজগার থেকে কিছু দান করতে পারবেন কি পারবেন না, এটা আল্লাহ ভালো জানে, আমি জানি না। বাকি মাদ্রাসার যদি দরকার হয় তাহলে মাদ্রাসা কি হিন্দুদের সাহায্যে চলবে? জোরে কর। খ্রিস্টানদের সাহায্যে চলবে? ইয়াহুদিদের, বিজাতি বিধর্মীদের, কাদের সাহায্য লাগবে? মুসলমান তো নাম, নামের মুসলমান তো অনেক আছে, নামে মুসলমান অনেক আছে না? আরে ভাই, যে মুসলমানকে আল্লাহ নিজের দয়া দিয়া মায়া দিয়া আগলায় রাখছে, ভালোবাসে, ওই মুসলমানের টাকা, ওই মুসলমানের সম্পদ, ওই মুসলমানের ঘাম আর শ্রম নবীর ঘরের জন্য আল্লাহ কবুল করবে। কথা ঠিক কিনা? কে দিবেন কে দিবেন না সেটা আমার জানা নেই। বাকি মাদ্রাসার অর্থের দরকার আছে না? মাদ্রাসাটা নবীর ঘর, ঘরটা কার? জোরে কয়। তাহলে নবীর ঘরটা যদি নবীর হয়, এই ঘরের মালিকানা যদি নবীর হয়, তাহলে এই ঘরে যারা বসবাস করে তারা নবীর ফ্যামিলি বা নবীর পরিবারের সদস্য না হলে তো এই ঘরে বসবাস করতে পারে না। কথা ঠিক না? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। অবশ্যই ঘর নবীর, নবীর ঘরে যারা বসবাস করে তারা নবীর পরিবারের সদস্য, তারা নবীদের মেহমান। কথা ঠিক না? আমি আর আপনি নবীজির উম্মত, ঠিক কিনা? তাইলে সংক্ষিপ্ত ভাবে আপনাদেরকে বলতে চাই যে এই মাদ্রাসা যেই জমিনে হইছে, যে গ্রামে হইছে, এই মাদ্রাসার সাথে মদিনার রওজার সাথে মাটির নিচ দেওয়া হোক আর আসমানের উপর দেওয়া হোক, কোনো না কোনো ভাবে একটা কানেকশন আছে। কানেকশন না থাকলে নবীর ঘর এখানে দাঁড়াতে পারে? জোরে বলেন, পারে? পারে না। আর আবার আপনার দুই হাত উজাড় করে যদি নবীর ঘরের খেদমত করতে পারি, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, শ্রম দিয়া, যে যেভাবে পারি, সংসারের জন্য যেভাবে খাটি, আমি আর আপনি যদি নবীর ঘর মাদ্রাসার জন্য এইভাবে খাটতে পারি, তাহলে মনে রাখবেন, কথাটা লেখা রাখবেন, সংসারের জন্য যেইভাবে দরদ নিয়ে শ্রম দেই, মাদ্রাসার জন্য যদি ঠিক ওইভাবে দরদ নিয়ে শ্রম দেই, মৃত্যুর সময় আপনার জবানে কালেমা নসিব হবে, ঈমান সহকারে বিদায় নিতে পারবেন। শুধু তাই না, মরার আগের দিন হলেও নবীজির স্বপ্নে দেখার তৌফিক হবে।
ঘটনা মনে পড়ছে কিন্তু বলার সুযোগ নেই, সময় একেবারেই কম। কুয়াকাটা হুজুরকে সাড়ে আটটায় উঠাইয়া দেওয়ার কথা, এরপর আসার সময় বলছে হুজুর আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার সময়।